Sindbad নাবিকের কাহিনী। বোগদাধিপতি হারুন আল রশিদের রাজত্বকালে Baghdad নগরে Sindbad নামে একটি দরিদ্র শ্রমজীবী বাস করিত। মোট বহন করিয়া তাহাকে জীবিকা নির্বাহ করিতে হইত। একদিন গ্রীষ্মকালের মধ্যাহ্নে প্রচণ্ড রৌদ্রে একটি প্রকাণ্ড মোট মাথায় লইয়া সে নগরের এক প্রান্ত হইতে অপর প্রান্তে যাইতেছিল। চলিতে চলিতে সে পথের এক স্থানে আসিয়া দেখিল, পথের সেই অংশ গোলাপ জলে সিক্ত, বায়ু হিল্লোলে চতুর্দিকে গোলাপ গন্ধ বিকীর্ণ হইতেছে। Sindbad এই স্থানে আসিয়া তাহার মোট নামাইল এবং একটি গৃহের ছায়ায় বসিয়া বিশ্রাম করিতে লাগিল। প্রকাণ্ড গৃহ, রাজপুরীর ন্যায় প্রশস্ত। সুসজ্জিত গৃহ হইতে সুন্দর সঙ্গীত ধ্বনি উত্থিত হইতেছে। পিঞ্জরে বসিয়া শ্যামা ও বুলবুল মনের আনন্দে শীষ দিতেছে। গৃহদ্বারে পরিচ্ছদ ভূষিত দৌবারিকগণ সশস্ত্রে দ্বার রক্ষা করিতেছে। গৃহবাসীগণ যেন কোন উৎসবে মাতিয়া উঠিয়াছেন। কাহার গৃহে এইরূপ আনন্দোৎসব চলিতেছে তাহা জানিবার জন্য সিন্দবাদের মনে কৌতূহলের সঞ্চার হইল। সে দারওয়ানের নিকট গৃহস্বামীর পরিচয় জিজ্ঞাসা করিল। দারওয়ান গোঁফে চারা দিয়া সবিস্ময়ে বলিল, কি আশ্চর্য, তুমি বিখ্যাত নাবিক সিন্দবাদের নাম শুনো নাই? জাহাজে করিয়া তিনি সমস্ত পৃথিবী পরিভ্রমণ করিয়াছেন, তাহার ধন দৌলতের সীমা নাই। ইহা সেই নাবিক শ্রেষ্ঠ সিন্দবাদের প্রাসাদ। মুটে এই কথা শুনিয়া ললাটে করাঘাত পূর্বক দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া উচ্চ স্বরে বলিল, হা আল্লাহ, তোমার রাজ্যে বিচার নাই। Sindbad ও Sindbad দুজনেরই নাম এক রূপ, কিন্তু দুজনের অবস্থার মধ্যে কি আকাশ পাতাল প্রভেদ। আমি সমস্ত দিন পরিশ্রম করিয়া বৃষ্টি ও রৌদ্রে মোট বহিয়া অতি কষ্টে এক মুষ্টি অন্ন সংগ্রহ করি, আর এই Sindbad পথের ধুলা নিবারণের জন্য গোলাপ জল ছড়ায়। তাহার সুখ ও সৌভাগ্যের সীমা নাই। Sindbad এইরূপ বিলাপ করিতেছে, এমন সময় একজন ভৃত্য আসিয়া তাহাকে বলিল, আমার প্রভু Sindbad নাবিক তোমাকে ডাকিতেছেন, আমার সঙ্গে তাহার নিকটে চলো। সিন্দবাদের ন্যায় একজন সামান্য মুটেকে ধনকুবের নাবিক Sindbad ডাকিতেছেন শুনিয়া তাহার বিস্ময়ের সীমা রহিল না। সে ভাবিল, তাহাকে কোনরূপ শাস্তি দিবার জন্যই Sindbad তাহাকে আহ্বান করিয়াছেন, সুতরাং মুটে তাহার সহিত সাক্ষাৎ করিতে সম্মত হইল না।
তাহার সঙ্গে মোট আছে এবং তাহা শীঘ্র যথাস্থানে পৌঁছাইয়া দিতে হইবে বলিয়া ভৃত্যের সহিত যাইতে আপত্তি করিল। কিন্তু ভৃত্য পীড়াপিড়ি করায়, বিশেষত মোটের রক্ষণাবেক্ষণে সম্মত হওয়ায় অবশেষে অনিচ্ছা সত্ত্বেও সে সিন্দবাদের সহিত সাক্ষাৎ করিতে গমন করিল। সিন্দবাদ ভৃত্যের সহিত একটি সুসজ্জিত প্রশস্ত কক্ষে উপস্থিত হইয়া দেখিল, উৎকৃষ্ট আসনে অনেকগুলি লোক বসিয়া আছেন। আহার টেবিলে বিবিধ খাদ্যদ্রব্য থরে থরে সজ্জিত। প্রধান আসনে একটি বৃদ্ধ উপবিষ্ট। তাহার শ্বেতবর্ণ শ্মশ্রু বক্ষ পর্যন্ত বিলম্বিত। সিন্দবাদ বুঝিল, এই লোকটি সিন্দবাদ নাবিক। সিন্দবাদ এমন গৃহে জীবনেও কখনো পদার্পণ করে নাই। এইরূপ একটি সুন্দর গৃহে এতগুলি লোককে একত্র উপবিষ্ট দেখিয়া সে ভয়ে কাঁপিতে লাগিল। কিন্তু সম্ভ্রান্ত সিন্দবাদ মধুর স্বরে তাহাকে নিকটে আহ্বান করিয়া তাহার দক্ষিণস্থ আসন গ্রহণ করিতে অনুরোধ করিলেন। শ্রমজীবী সিন্দবাদ উপবেশন করিলে সিন্দবাদ তাহাকে টেবিলে সজ্জিত উৎকৃষ্ট খাদ্যাদি আহার করিতে বলিলেন। সুপেয় মদ্য আনিয়া দেওয়া হইল। সিন্দবাদের অলৌকিক ব্যবহারে মোটের ভয় দূর হইল। সে তখন মনের আনন্দে পান ভোজনে রত হইল। আহারাদি যখন প্রায় শেষ হইয়া আসিল, তখন সিন্দবাদ তাহাকে জিজ্ঞাসা করিলেন, ভাই, তোমার নাম কি? তুমি কি করো? সিন্দবাদ বলিল, আমার নাম সিন্দবাদ, আমি মুটেগিরি করি। সিন্দবাদ বলিলেন, তোমার নাম ও আমার নাম একই। তোমার সহিত আলাপ করিয়া আমি তুষ্ট হইলাম। তোমার নিকট আমি একটি কথা জানিতে চাই। আমার ঘরের ছায়ায় বসিয়া তুমি আল্লাহকে ডাকিয়া কি বলিতেছিলে? তোমার কথা আমার কানে গিয়াছিল, তাই তোমাকে ডাকিবার জন্য লোক পাঠাইয়াছিলাম। সিন্দবাদ কিয়ৎকাল অবনত মস্তকে থাকিয়া কাতরভাবে বলিল, রৌদ্রে প্রকাণ্ড মোট বহিয়া অত্যন্ত ক্লান্ত হওয়াতে আমি অবিবেচকের মতো যে দু একটি কথা বলিয়াছি, তাহার জন্য অপরাধ হইয়া থাকিলে আমাকে ক্ষমা করুন। সিন্দবাদ বলিলেন, তুমি মনে করিও না যে সেজন্য আমি তোমাকে তিরস্কার করিব। তোমার অবস্থা সম্বন্ধে আমার উত্তম অভিজ্ঞতা আছে, সুতরাং তোমার প্রতি ক্রোধের পরিবর্তে আমার মনে করুণা সঞ্চার হইয়াছে। কিন্তু তুমি যে ভুল ধারণা করিয়াছ তাহা দূর করা আমার উচিত।
তুমি নিশ্চয় মনে করিয়াছ, আজ আমি যে ঐশ্বর্য ও সুখ ভোগ করিতেছি তাহা আল্লাহ অনুগ্রহ করিয়া আমাকে ছাপ্পড় ফাড়িয়া দান করিয়াছেন। তোমার এরূপ অনুমান ভুল। আমি অবস্থার উন্নতির জন্য যেরূপ শারীরিক ও মানসিক পরিশ্রম করিয়াছি তাহা কিরূপ কঠোর সে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই বলিয়াই তুমি এরূপ অনুমান করিয়াছ। অনন্তর তিনি উপস্থিত ভদ্রমণ্ডলীকে সম্বোধনপূর্বক বলিলেন, মহাশয়গণ, আমি যত কষ্ট সহ্য করিয়াছি, পৃথিবীর সর্বাপেক্ষা অধিক কৃপণগণও সেরূপ কষ্ট হইতে পরিত্রাণ পাইবার জন্য তাহাদের সঞ্চিত সমস্ত অর্থ ব্যয় করিতে কুণ্ঠিত হইতেন না। আমি 7 বার বিভিন্ন সমুদ্রে যাত্রা করি। সেই সকল সমুদ্র যাত্রায় আমাকে কিরূপ ভয়ানক বিপদে পড়িতে হইয়াছিল তাহা শ্রবণ করিবার জন্য আপনাদের কৌতূহল জন্মিতে পারে। আমি একে একে তাহা বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। সিন্দবাদ নাবিক বলিতে আরম্ভ করিলেন, আমি ধনবানের সন্তান। যৌবনকালে কুসংসর্গে পড়িয়া আমি পৈতৃক অর্থের অধিকাংশই উড়াইয়া দিয়াছিলাম। তাহার পর ক্রমে আমি বুঝিতে পারিলাম, যেভাবে আমি অর্থ ব্যয় করিতেছি অর্থ সেভাবে ব্যয় করিবার জন্য নহে। নানাবিধ ক্রিয়াতে আমি জীবনের যে সময় নষ্ট করিয়াছিলাম তাহা যে অসংখ্য স্বর্ণমুদ্রা অপেক্ষাও মূল্যবান তাহাও আমি বুঝিতে পারিলাম। সমস্ত জীবন অপব্যয় করিয়া বৃদ্ধ বয়সে দারিদ্র্য যন্ত্রণা ভোগ অপেক্ষা অধিক দুঃখ আর কিছুই নাই, তাহা বারংবার আমার মনে পড়িতে লাগিল। আমি পিতার মুখে কতদিন শুনিয়াছি, তিনি বলিতেন, সলোমন বলিয়াছেন, দারিদ্র যন্ত্রণা অপেক্ষা মৃত্যুই বাঞ্ছনীয়। এই কথা স্মরণ করিয়া আমি সম্পূর্ণ নিঃস্ব হইবার পূর্বেই আমার যে কিছু সম্পত্তি অবশিষ্ট ছিল তাহা নিলামে বিক্রয় করিয়া বাণিজ্য যাত্রার জন্য প্রস্তুত হইলাম এবং কয়েকজন সদাগরের সহিত যোগদান করিলাম। আমরা কয়েকজন সদাগর একত্র বালসোরা হইতে প্রথম সমুদ্রযাত্রা করিলাম। প্রথমবার আমরা পারস্য উপসাগর পথে পূর্ব ভারতাভিমুখে যাত্রা করিলাম। এই উপসাগরের পর ভারত মহাসাগর। প্রথমে কয়েকদিন আমি সমুদ্র পীড়ায় কাতর ছিলাম, কিন্তু শীঘ্রই আমার সে পীড়ার উপশম হইল। তাহার পর আর কখনো আমি সমুদ্র পীড়ায় আক্রান্ত হই নাই।
আমরা চলিতে চলিতে কয়েকটি দ্বীপে উপস্থিত হইয়া তত্রত্য বন্দরে জাহাজ নোঙর করিলাম, কিছু পণ্যদ্রব্য বিক্রয় করিলাম। একদিন আমাদের জাহাজে পাল তুলিয়া সমুদ্রের তরঙ্গরাশি ভেদ করিয়া অগ্রসর হইতেছি, এমন সময় অদূরে একটি ক্ষুদ্র দ্বীপ দৃষ্টিগোচর হইল। এই দ্বীপ দেখিয়া জাহাজের কাপ্তেন পাল নামাইবার আদেশ প্রদান করিলেন। তাহার পর এই দ্বীপে যাহারা গমন করিতে ইচ্ছুক তাহাদিগকে প্রস্তুত হইতে বলিলেন। কয়েকজন আরোহীর ন্যায় আমিও জাহাজ হইতে এই দ্বীপে অবতরণ করিলাম এবং দ্বীপের মধ্যস্থলে আসিয়া আহারাদির আয়োজন করিলাম। আমরা পানভোজনে রত আছি, এমন সময় দ্বীপটি সহসা প্রবল বেগে নড়িয়া উঠিল। বোধ হইল যেন মহাভূমিকম্প আরম্ভ হইয়াছে। যে সকল আরোহী জাহাজের উপর ছিলেন তাহারা সেই দ্বীপটিকে এইভাবে আন্দোলিত হইতে দেখিয়া আমাদিগকে তৎক্ষণাৎ জাহাজে উঠিতে অনুরোধ করিলেন, কারণ আমরা দ্বীপ ভাবিয়া যাহার উপর নামিয়াছিলাম তাহা দ্বীপ নহে, একটি যোজনব্যাপী তিমির পৃষ্ঠ। জীবন রক্ষার জন্য কেহ নিকটবর্তী নৌকায় লম্ফ প্রদান করিলেন, কেহ বা তিমিকে সমুদ্র গর্ভে প্রবেশের চেষ্টা করিতে দেখিয়া জাহাজে উপস্থিত হইবার জন্য তাহার উচ্চ পৃষ্ঠ হইতে সমুদ্র গর্ভে লম্ফ প্রদান করিলেন। কিন্তু আমার কোনো উপায়ই অবলম্বন করা হইল না। আমি তিমি পৃষ্ঠেই রহিয়া গেলাম। তিমি সমুদ্র গর্ভে মগ্ন হইবা মাত্র আমি সম্মুখে একখানি তক্তা দেখিয়া, যাহা আমরা জাহাজ হইতে জ্বালানির জন্য আনিয়াছিলাম, তাহারই উপর ভর দিয়া সমুদ্র বক্ষে ভাসিতে লাগিলাম। ইতিমধ্যে যাহারা জাহাজে গিয়া উঠিল, সুবাতাস পাইয়া তাহাদিগকে লইয়া কাপ্তান জাহাজ ছাড়িয়া দিলেন। আমি ক্ষুদ্র তক্তার উপর নির্ভর করিয়া সমুদ্র তরঙ্গে ভাসিতে লাগিলাম। একদিন এক রাত্রি সেইভাবে সমুদ্রবক্ষে কাটিল। পরদিন প্রভাতে দেহে বলও রহিল না, হৃদয়ে আশাও রহিল না। কিন্তু আল্লাহর ইচ্ছা কি তাহা কেহ বলিতে পারে না। আমি তরঙ্গ বেগে একটি দ্বীপের প্রান্তে আসিয়া পড়িলাম। নিকটেই একটি বৃক্ষ ছিল, তাহা ধরিয়া বহু কষ্টে দ্বীপের উপর উঠিলাম। অর্ধমৃত অবস্থায় অনাবৃত দ্বীপের উপর আমি পড়িয়া রহিলাম। তাহার অল্পক্ষণ পরেই ধীরে ধীরে সূর্যোদয় হইল।
অনেকক্ষণ বিশ্রামের পর শরীর কিছু সুস্থ হইল বটে, কিন্তু ক্ষুধার যন্ত্রণা অসহ্য। কোথাও যদি কোনো প্রকার ফলমূল পাওয়া যায়, অতি কষ্টে তাহারই সন্ধান করিতে লাগিলাম। অনেক অনুসন্ধানে নির্মল জলপূর্ণ একটি ক্ষুদ্র প্রবাহিনী দেখিতে পাইলাম। অন্য খাদ্যদ্রব্যের অভাবে সেই জল খাইয়াই কিঞ্চিৎ সুস্থ হইলাম। তাহার পর দ্বীপ ভ্রমণে যাত্রা করিলাম। দ্বীপটি সুপ্রশস্ত ও সুন্দর। কিছু দূরে দেখিলাম একটি ঘোড়া চড়িতেছে। আমি তাহার নিকটবর্তী হইবা মাত্র মাটির নিচে হইতে কে একজন লোক আমার পরিচয় জিজ্ঞাসা করিল। আমি তাহাকে আমার কাহিনী বলিলে সেই লোকটি আমার হাত ধরিয়া গুহার মধ্যে লইয়া গেল। দেখিলাম সেই গুহার মধ্যে আরো কয়েকজন লোক বসিয়া আছে। তাহারা আমাকে দেখিয়া অধিক বিস্মিত হইল কি আমি তাহাদিগকে দেখিয়া অধিক বিস্মিত হইলাম, তাহা স্থির করা কঠিন। আমাকে তাহারা খাদ্যদ্রব্যাদি দান করিল। তাহা আহার করিয়া মহাপ্রাণীকে পরিতৃপ্ত করিয়া আমি সেই লোকগুলিকে সেই স্থানে অবস্থানের কারণ জিজ্ঞাসা করিলাম। তাহারা বলিল, তাহারা এই দ্বীপের রাজা মিরেজির সহিস। এখানে তাহারা প্রতি বৎসর তাহাদের রাজার আস্তাবল হইতে ঘটকি লইয়া আসে। সিন্ধু ঘটক দ্বারা ওই সকল ঘটকির সন্তান উৎপাদনই তাহাদের আগমনের উদ্দেশ্য। ওই সকল ঘটকির যে শাবক হয় তাহারা কেবল রাজারই ব্যবহারে লাগে। সহিসরা আরো বলিল, পরদিন তাহারা এই দ্বীপ ত্যাগ করিবে, সুতরাং আর একদিন বিলম্বে আসিলেই এখানে একাকী থাকিয়া আমাকে প্রাণ হারাইতে হইত। সহিসরা আমার সহিত গল্প করিতেছে, এমন সময় একটি প্রকাণ্ড সিন্ধু ঘটক সমুদ্র হইতে উঠিয়া একটি ঘটকির সহিত মিথুন ক্রিয়া আরম্ভ করিল। তারপর তাহাকে সমুদ্র মধ্যে টানিয়া লইবার চেষ্টা করিল। তাহা দেখিয়া সহিসরা উচ্চ স্বরে ঘোর চিৎকার করায় সিন্ধু ঘটকটি পলায়ন করিল। সহিসরা বলিল, এইরূপ ভাবে চিৎকার না করিলে সিন্ধু ঘটকের হস্ত হইতে ঘটকীদিগের প্রাণ রক্ষা করা নিতান্ত কঠিন হইয়া দাঁড়ায়। পরদিন সহিসরা রাজধানীতে ফিরিয়া গেল। আমিও তাহাদের সঙ্গে চলিলাম। রাজা মিরেজির নিকট উপস্থিত হইলে তিনি আমার পরিচয় জিজ্ঞাসা করিলেন এবং আমার মুখের সমস্ত কথা শুনিয়া আমার দুঃখ ও বিপদে যথেষ্ট সহানুভূতি প্রকাশ করিলেন। যাহাতে আমার কোনো অসুবিধা না ঘটে বা কোনো বিষয়ে অভাব উপস্থিত না হয়, কর্মচারীগণকে তিনি সে আদেশও দান করিলেন। রাজার সহৃদয়তায় আমার দুঃখ ও কষ্ট দূরীভূত হইল।
আমি নূতন রাজ্যে আসিয়া বিভিন্ন সম্প্রদায়ভুক্ত লোকের সহিত মিশিতে লাগিলাম এবং সেই দেশের আচার ব্যবহার, রীতিনীতি প্রভৃতি বিবিধ বিষয়ে অভিজ্ঞতা সঞ্চয় করিতে লাগিলাম। একদিন আমি বন্দরের কাছে দাঁড়াইয়া আছি, এমন সময় দেখিলাম একখানি বিদেশি জাহাজ আসিয়া সেই বন্দরে নোঙ্গর করিল। জাহাজ হইতে জিনিসপত্র নামিতে লাগিল। দুই একটি বস্তার উপর আমি দৃষ্টিপাত করিতেই দেখিলাম বস্তাসমূহের উপর আমার নাম লেখা রহিয়াছে। অত্যন্ত বিস্মিত হইয়া সেই বস্তাগুলি মনোযোগের সহিত পরীক্ষা করিতে লাগিলাম। অবশেষে আমার মনে পড়িল, আমি বালসোরা হইতে যে সকল জিনিস জাহাজে বোঝাই দিয়াছিলাম ইহা তাহাই। সেই জাহাজের কাপ্তেনকেও আমি চিনিতে পারিলাম, কিন্তু আমি বুঝিলাম আমি প্রাণ ত্যাগ করিয়াছি ভাবিয়া সে নিশ্চিন্ত আছে। সুতরাং আমি কাপ্তেনের নিকট উপস্থিত হইয়া তাহাকে এই সকল দ্রব্যের অধিকারীর কথা জিজ্ঞাসা করিলাম। সে বলিল, এ সকল মাল Baghdad নগরের সিন্দবাদ নামক একজন নাবিকের সম্পত্তি। অনন্তর সে আমার সম্বন্ধে যাহা যাহা জানিত তাহা সকলই বলিল। অবশেষে জানাইল, এ সকল মাল বিক্রয় করিয়া যাহা কিছু অর্থলাভ হইবে তাহা সে সিন্দবাদের কোনো আত্মীয় থাকিলে তাহাকে প্রদান করিবে। আমি কাপ্তেনকে বলিলাম, তুমি যাহাকে মৃত বলিয়া মনে করিতেছ, আমি সেই সিন্দবাদ নাবিক, আমি মরি নাই, এ সকল মাল আমার। আমার কথা শুনিয়া জাহাজের কাপ্তেন চিৎকার করিয়া সবিস্ময়ে বলিল, হা আল্লাহ, এ পৃথিবী কি কেবল প্রবঞ্চকেই পরিপূর্ণ? এই বলিয়া আমার দিকে চাহিয়া পুনরায় কহিল, আমি স্বয়ং সিন্দবাদকে মরিতে দেখিয়াছি, আমার জাহাজের আরোহীগণও তাহা প্রত্যক্ষ করিয়াছে। আর তুমি আজ নির্লজ্জের মতো বলিতেছ তুমি স্বয়ং সিন্দবাদ। তোমার সাহস তো কম নয়। প্রথমে তোমাকে দেখিয়া ভালো লোক বোধ হইয়াছিল, কিন্তু এখন দেখিতেছি তুমি একজন ঘোর প্রবঞ্চক। আমি কাপ্তেনকে বলিলাম, স্থির হও বাপু, আমার সকল কথা শুনিয়া পরে বক্তৃতা করিও। কাপ্তেন বলিল, কতকগুলো মিথ্যা কথা বলিবে তো, আচ্ছা বলো শুনি। আমি ধীরে ধীরে সকল ঘটনার উল্লেখ করিলাম। কিরূপে আমি প্রাণ রক্ষা করিলাম তাহাও তাহাকে জ্ঞাত করিলাম।
কাপ্তেন হাঁ করিয়া আমার কথা শুনিতে লাগিল। আমার কাহিনী শেষ হইলে সে বুঝিল, সত্যই আমি প্রবঞ্চক নহি। জাহাজে যে সকল লোকের সহিত পূর্বে আমার বিশেষ পরিচয় হইয়াছিল, তাহাদের মধ্যে কেহ কেহ আমাকে চিনিতে পারিয়া আগ্রহ ভরে আমার সহিত আলাপ করিল। অবশেষে কাপ্তেন তাহার ভ্রম বুঝিতে পারিয়া আমার দ্রব্য আমার হস্তে সমর্পণ করিল। আমি তাহাকে ওই সকল দ্রব্যের অংশদান করিতে চাহিলেও সে তাহা গ্রহণ করিল না। জাহাজে আমার যে সকল পণ্যদ্রব্য ছিল তাহার মধ্যে সর্বোৎকৃষ্ট দ্রব্যগুলি রাজা মিরেজিকে উপহার প্রদান করিলাম। আমি কিরূপে আমার সম্পত্তি পুনর্লাভ করিলাম তাহার বিবরণ শুনিয়া রাজা মহাশয় বিশেষ আনন্দ প্রকাশ করিলেন। তাহার পর আমি তাহাকে যে মূল্যের সামগ্রী উপহার দিয়াছিলাম তাহা অপেক্ষা বহু মূল্যবান সামগ্রী আমাকে প্রদান করিলেন। অনন্তর সেই দ্বীপ হইতে আমরা নানা প্রকার মশলা ও গন্ধদ্রব্য লইয়া স্বদেশ যাত্রা করিলাম এবং বিভিন্ন বন্দরে জাহাজ নোঙ্গর করিয়া অবশেষে বালসোরায় উপস্থিত হইলাম। সেবার বাণিজ্যে আমার লক্ষ টাকা লাভ হইল। এই অর্থে আমি বাসগৃহ, ভূমি সম্পত্তি ও দাসদাসী ক্রয় করিলাম। প্রচুর অর্থ লাভে আমার সুখের সীমা রহিল না। গল্প শেষ করিতে রাত্রি হইল। সকলেই বিশ্রামের জন্য ব্যাকুল হইয়াছেন দেখিয়া সিন্দবাদ সেদিনের মতো তাহাদিগকে বিদায় দান করিলেন। শ্রমিক সিন্দবাদকে তিনি 100 টাকাপূর্ণ একটি থলি দান করিয়া বলিলেন, ইহা লইয়া তুমি গৃহে যাও, কাল আসিয়া আমার অন্য অন্য সমুদ্রযাত্রার বিবরণ শ্রবণ করিও। সিন্দবাদ নাবিক সিন্দবাদকে তাহার এই অপ্রার্থিত দানের জন্য প্রচুর ধন্যবাদ প্রদান করিল। আল্লাহকেও পুনঃ পুনঃ ধন্যবাদ দিতে বিস্মৃত হইল না।